রোকন সম্মেলনের প্রধান অতিথি জনাব মাওলানা রফিকুল ইসলাম খান, জনাব মাওলানা রফিকুল ইসলাম খান।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
الصلاة والسلام على رسوله الكريم وعلى آله وصحبه أجمعين। বাংলাদেশ জামায়াতে ইসলামী মাগুরা জেলা শাখার উদ্যোগে রোকন ভাই বোনদের নিয়ে আয়োজিত আজকের এই রোকন সম্মেলনের জনাব সভাপতি, জামাতের কেন্দ্রীয় মজলিসে শুরার অন্যতম সদস্য, মাগুরা জেলা জামাতের সংগ্রামী আমির, আমাদের সকলের প্রিয় ভাই বাকের, আজকের এই সম্মেলনের সম্মানিত প্রধান বিশেষ অতিথি, বাংলাদেশ জামায়াতে ইসলামীর সম্মানিত কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য, কুষ্টিয়া যশোর অঞ্চলের সম্মানিত পরিচালক, আমাদের শ্রদ্ধেয় নেতা জনাব মোবারক হোসাইন, অন্যান্য অতিথিবৃন্দ, সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, সম্মানিত শ্রদ্ধেয় প্রিয় রোকন ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ তাআলা শুকরিয়া, যিনি মেহরবানি করে অনুগ্রহ করে এইভাবে খোলামেলা দীর্ঘ 15 বছর পর রোকন সম্মেলন করার সুযোগ করে দিয়েছে, আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম আমাদের নবী ও নেতা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। সম্মানিত রোকন ভাই ও বোনেরা, যে সরকার এই কয়েকদিন আগে পালিয়ে গেলেন, একটা ফেসিবাদী সরকার এই দেশের মানুষের উপর দীর্ঘদিন জগদ্দল পাথরের মতো চেপে বসেছিলেন। 2009 সালে 10ই জানুয়ারি সরকার গঠন করার পর যদি আরো একটু আগে যাওয়া যায়, ষড়যন্ত্র শুরু হয়েছিল আরো আগের থেকে, চার দলীয় জোট সরকারের শেষের দিক থেকেই ষড়যন্ত্র চলছিল। সেই ষড়যন্ত্রের অংশ হিসাবেই 1/11 ঘটেছিল। 1/11-এর পর 2008 সালে 29শে ডিসেম্বর যে নির্বাচন হয়েছিল, সে নির্বাচনটাও হয়েছিল একটি ষড়যন্ত্র এবং সমঝোতামূলক নির্বাচন। আপনারা অনেকেই মনে করতেছেন যে ষড়যন্ত্র আবার সমঝোতা, এটা মেলে না তো? মেলে কিনা? মেলে। মেলে হলে কারণে মূল টার্গেট ছিল ষড়যন্ত্র, আর সমঝোতা হলো যে 1/11-এর সরকার ছিল, এই সরকারের সাথে আওয়ামী লীগের ষড়যন্ত্র সমঝোতা হয়েছিল যে তাদেরকে ক্ষমতায় বসায় দেবে আর তাদেরকে নিষ্কৃতি দিয়ে দেবে, মুক্তি দিয়ে দেবে।
আপনি হচ্ছিল।
আমার কথা কি আপনারা বুঝতে পারছেন? হয়তো ভুলে গেছেন আপনারা ঘটনা, বলেন নাই? মাগুরার লোকেরা তো সচেতন, বলার কথা নয়। এটা ছিল একটা ষড়যন্ত্র এবং সমঝোতামূলক নির্বাচন। এ নির্বাচনে ইঞ্জিনিয়ারিং ইলেকশনের মধ্য দিয়ে 10ই জানুয়ারি 2009 শেখ হাসিনা সরকার গঠন করেছিলেন। কাদের সহযোগিতায় বলতে পারবেন নাকি আপনারা? হ্যাঁ, কাদের? আমাদের প্রতিবেশী রাষ্ট্রের সহযোগিতায়। সরকার গঠন করার পর থেকে তারা দেখবেন একটার পর একটা তাদের এজেন্ডা বাস্তবায়ন করছে। নাম্বার 1, প্রথমেই তারা 26-27 তারিখে ফেব্রুয়ারি মাসে দেশপ্রেমিক সেনাবাহিনীর একটি বড় একটি অংশ, যারা চৌকস সেনা কর্মকর্তা হিসেবে সেনাবাহিনীতে পরিচিত, এদেরকে বিডিআরের হেডকোয়ার্টার পিলখানায় নারকীয়ভাবে হত্যা করা হয়। হত্যা করে বাড়িঘর দিয়ে, টাকা পয়সা দিয়ে তাদেরকে ম্যানেজ করে অন্যদের উপর দায় চাপিয়ে নিজেরা বাঁচার চেষ্টা করে। করছে কিনা বলো? আপনারা লক্ষ্য করে দেখবেন এই মহিলা কিন্তু নাটক ভালো করত, ভালো অভিনেত্রী ধরতে পারেন। তিনি জানতেন না বিডিআর হত্যাকাণ্ডের মূল নায়িকা যে তিনি? বলেন, জানতেন কিনা? তার দলের লোকেরা জানতো কিনা? তারপরে এই নিহত সেনা কর্মকর্তাদের স্ত্রী ছেলে মেয়েদেরকে বাড়িঘর দেওয়ার সময় কিরকম অভিনয় করছে আপনারা খেয়াল করেন না, ভুলে গেছেন?
এটা আগের অভিনয়কে স্মরণ করে দেয় হইল এবারের ঘটনা। আপনারা দেখছেন আবু সাইদকে গোটা দুনিয়ার মানুষ জানলো, গোটা পৃথিবীর মানুষ দেখছে আবু সাইদ ইংরেজি বিভাগের ফাইনাল ইয়ারের ছাত্র, রোকেয়া বিশ্ববিদ্যালয় রংপুরের, যিনি বুলেটের সামনে এভাবে বুক উঁচু করে দিয়েছেন আর পুলিশ গুলি করে মারতেছে। এরপরে মামলা হয়েছে বিরোধী দলের নেতা কর্মীদের বিরুদ্ধে, জানেন তো আপনারা। এরপরে তার বাপ মাকে ডেকে নিয়ে এসে, যেহেতু তার আত্মীয় স্বজন সবাইকে ডেকে নিয়ে এসে গণভবনে কি অভিনয় করলো আপনারা খেয়াল করছেন নাকি? আরো যারা নিহত হয়েছিলেন তাদেরকে নিয়ে এসে টাকা পয়সা দিয়ে দিয়ে মারলেন তিনি, আবার মামলা করলেন অন্যের নামে, আবার তাদের ফ্যামিলিকে নিয়ে এসে টাকা পয়সা দিয়ে অভিনয় করলেন। বিডিআরের ঘটনাটা ছোট ঘটনা নাকি? আমাদের দেশের ৭১ সালের মুক্তিযুদ্ধে কোন এত সেনা কর্মকর্তা কেন আর ধারের কাছেও নাই, কয়েকজন মাত্র শহীদ হয়েছিলেন, নিহত হয়েছিলেন। আর এবার ৫৭ মেজর জেনারেল থেকে শুরু করে ৫৭ জন সেনা কর্মকর্তাকে হত্যা করা হলো। এরপরে দ্বিতীয় এজেন্ডা ছিল তাদের বাংলাদেশের মাটি থেকে ইসলাম নির্মূল করা, এবং ইসলাম নির্মূল করতে হলে জামাত ইসলামীকে নির্মূল করতে হবে, এটা ছিল তাদের প্ল্যান। যার কারণে জামাতের শীর্ষ নেতৃবৃন্দকে হত্যা করেছে তারা। শহীদ আমির জামাত মৌলানা মতিউর রহমান নিজামী, শহীদ আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, শহীদ কামারুজ্জামান, শহীদ আব্দুল কাদের মোল্লা, শহীদ মীর কাসেম আলী, এদেরকে বিচারের নামে তামাশা করে জেলখানায় এদেরকে হত্যা, ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করা হয়েছে। আর জেলখানায় হত্যা করা হয়েছে জামাতের সাবেক আমির অধ্যাপক গোলাম আজম, মৌলানা এ কে ইউসুফ, অধ্যাপক নাজির আহমেদ, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, মৌলানা আব্দুস সোবহানকে তারা কারাগারে হত্যা করে। এই হত্যাকাণ্ডের মূল প্ল্যান ছিল এই হত্যাকাণ্ডের মধ্য দিয়ে জামাত শিবির নিশ্চিহ্ন করে দেবে। এটা কি আসলে হয়েছে? জামাত বাড়ছে না কমছে? ওরা হলো বেকুব। ওরা কি? ওরা হলো বেকুব।
ওরা জানে না যে ময়দানে শহীদের রক্ত ঝরে সেই ময়দান দিনের জন্য উর্বর হয়ে যায়। যে ময়দানে শহীদের রক্তে সেই ময়দানের কালো পিচঢালা কালো পথ রক্তে রঞ্জিত হয়ে যায়, সেই ময়দানে দিন বিজয়ের দিকে এগিয়ে যায়। বাংলাদেশ জামায়াতে ইসলামী এখন সেই জায়গায় যাচ্ছে ইনশাআল্লাহ। সুতরাং হত্যা করে এই আন্দোলন নিশ্চিহ্ন করা। এই 15.5 বছর, 15 বছর 7 মাস 5 দিন এই সরকার এই দেশের জনগণের উপর জুলুম নির্যাতনের স্টিম রোলার পরিচালনা করেছে। এই সরকারের বিরুদ্ধে কথা বলেছেন, তারই টুটি চেপে ধরা হয়েছে, তাকে হয় গ্রেপ্তার করা হয়েছে, জেলখানায় বন্দী করা হয়েছে, রিমান্ডের নামে জুলুম নির্যাতন চালানো হয়েছে, অথবা খুন করা হয়েছে, অথবা গুম করা হয়েছে, অথবা আয়না ঘরে বন্দী করা হয়েছে। করা হয় নাই? নির্বাচনে অর্ধেকের বেশি আসন বিনা প্রতিদ্বন্দ্বিতায় পাস। এরপরে যে পাস বাকিগুলিরও অসংখ্য সেন্টারে একজনও ভোট দেয় নাই, আছে কিনা?